বিসমিল্লাহির রহমানির রহিম। Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই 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 সুন্দর একটা আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। এমন একটি আইটেম নিয়ে এসেছি, এর আগে খুবই ভালো সেল হয়েছে, এক ঘন্টার ভিতরে এই আইটেমটা সেল হয়ে গিয়েছিল। আপনারা অনেকে চেয়েছিলেন, আমরা দিতে পারি না, আমরা আবারও আজকে নিয়ে এসেছি। কি সে আইটেম আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি সে আইটেম?
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া কালামকারী থ্রি পিস, যেরকম ডিজাইন সেরকম কালার সেরকম কোয়ালিটি ভাইয়া। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে Hai Enterprise, এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা চ্যানেল, তাই দেরি না করে দ্রুত আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন। তাহলে কি হবে, আমরা যে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো দিই সেগুলো আপনারা অতি সহজেই দেখে নিতে পারবেন এবং স্ক্রিনশট বা ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই মালগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, শুরু করি।
তো শুরু করলাম ভাইয়া। এর আগে কিন্তু ভাইয়া আমরা এইরকমই অরিজিনাল পিওর কটন কাপড়ের এই কালামকারী থ্রি পিস গুলার ভিডিও দিয়েছিলাম, সেটা কিন্তু আপনার ঘন্টার মধ্যেই কিন্তু শেষ হয়ে গিয়েছিল ভাই। আপনারা অনেকে চেয়েছিলেন কিন্তু দিতে পারিনি। তো আবার কিন্তু সেই আনকমন ডিজাইন এবং দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম ব্যতিক্রম, যেরকম লং একদম চৌড়া, সব রকম বয়স হেলদি মেয়েদেরও কিন্তু ইনশাল্লাহ হবে। ফ্রি সাইজ এক কথায়, সামনে পিছনে এবং হাতের কাপড় একদম ফ্রি সাইজ এক কথায়, বা যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া রয়েছে। এই যে 100% পিওর কটন কাপড়ের উপরে সেলোয়ারের কাপড় এটা এবং সেম ম্যাচিং করা একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এখনই দ্রুত কল করুন ভিডিওটা দেখা মাত্র, কারণ এরকম আকর্ষণীয় আকর্ষণীয় থ্রি পিস কিন্তু আসলে সবসময় পাওয়া যায় না বা আর কোথাও পাবেন না, একমাত্র হাই এন্টারপ্রাইজই পাবেন। একদম লেটেস্ট ডিজাইন ভাইয়া এক কথাই। এই যে দেখেন ভাইয়া, এটা নিচে হচ্ছে আপনার হাতের কাপড়,
হাতের কাপড়,
জি, প্রত্যেকটা ডিজাইন একদম আপডেট ভাইয়া। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দেখাচ্ছি, পরবর্তীতে আপনারা যারা স্ক্রিনশটে নেয় তারা প্রত্যেকটারই কিন্তু কালার রয়েছে ভাইয়া, যথেষ্ট পরিমাণে কালার রয়েছে। এই যে দেখেন,
দামটা তো সেরকম থাকবে তানজিম ভাই, তাই না?
একদম আকর্ষণীয় দাম থাকবে ভাই, কারণ জিনিসের চাহিদা তখনই হয় কোয়ালিটি ভালো এবং দামটা সাশ্রয়ী হলে ভাইয়া, কারণ কিনে লাভ না করতে পারলে তো আপনি সেল করে লাভ করতে পারবেন না ভাইয়া।
আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন, খুবই চমৎকার ভাইয়া, ক্যামেরায় কিরকম আসছে আমি জানি না, কিন্তু আসলে বাস্তবে কিন্তু খুবই চমৎকার। আর দামটা শুনলে তো অবাক হয়ে যাবেন যে আসলে এরকম দামে এরকম থ্রি পিস কি করে দেওয়া সম্ভব ভাই। এই যে দেখেন ভাইয়া, সুপার কোয়ালিটি এক কথায়। ম্যাচিংটা দেখছেন ভাইয়া, অসাধারণ।
খুবই সুন্দর।
এটা হচ্ছে বাটিক ডিজাইন। এইগুলো আসলে এখন খুবই একটা শখের এবং চাহিদার এক কথায় ভাইয়া।
খুবই চমৎকার ডিজাইনটা দেখছেন ভাই, একদম গলায় নিচে সেম ম্যাচিং করা, ব্যাক পার্টেও আপনার আর নিচে সুপার কোয়ালিটি।
খুবই সুন্দর।
এক কথায় ভাইয়া দোকানে রাখবেন, কাস্টমার ডেকে আনতে হবে না ভাই, কাস্টমার আপনারে খুঁজবো।
এই যে সুন্দর ম্যাচিং ওড়না,
একদম পিওর কটন কাপড় ভাইয়া, পরে এই গরমের মধ্যে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এক কথায় গ্যারান্টি দিয়ে আসলে আমরা কথাই নয়, জিনিসের কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ, নিলেই আসলে হাতে পেলেই আপনারা বুঝতে পারবেন, খুবই আনন্দিত হবেন। এবং দামটাও কিন্তু দিচ্ছি একদম আকর্ষণীয় দামে দিচ্ছি, মাত্র 420 টাকা পিস।
মাত্র 420 টাকা পিস।
জি ভাইয়া, মাত্র 420 টাকা পিসে পেয়ে যাচ্ছেন এই কালামকারী 100% পিওর কটন এই থ্রি পিস। এখনই ভিডিওটা দেখা মাত্র ভাই দ্রুত কল করবেন, পরবর্তীতে যদি আমাদের কাছে না থাকে ভাই কি করে দেব। অনেকে বলে যে ভাইয়া এই এক ঘন্টা হলো ভিডিও দিলেন কি করে শেষ হয়, আসলে একজনাই বলে ভাই দিয়ে দেন, কিচ্ছু করার থাকে না ভাই।
জি জি, এই
তারপরেও কিন্তু আমরা চেষ্টা করি যে মোটামুটি আমাদের কিছু কাস্টমার ভাই বোনদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মাল যারা নিতে চাচ্ছেন তারা দেখা মাত্র সাথে সাথে কল দিবেন, তাহলে পেয়ে যাবেন।
জি, কারণ এগুলা কিন্তু সব সময় ব্যবহার করার জন্য এবং একদম ডিপ কালার ভাইয়া, এর জন্য আসলে কিন্তু এটার চাহিদাটা বেশি।
জি জি, এরকম মাল সবসময় আসেও না এবং যারা দেখে দ্রুত নিয়ে নেয়, এই কারণে আপনারা
জি, কোনো মিক্স নাই ভাইয়া এক কথায়। এগুলাতে কিন্তু এই যে সেলোয়ারের কাপড়, জামার কাপড়, ওড়না বলেন, এবং ছোট বাচ্চাও থাকে অনেক সময় দেখা গেল যে তারা কিন্তু হালকা কালার হলে, লাইট কালার হলে কিন্তু ব্যবহার করতে পারেন।
জি জি জি,
এটা একদম ডিপ কালার এবং সবার পছন্দের এই কালারগুলা কিন্তু প্রত্যেকটাই এক কথায় খুবই অসাধারণ কালারগুলো। আমি এটার থেকে আরেকটা ডিজাইন দেখাই।
শিওর।
ডিজাইনগুলো দেখালে কি ভাই প্রত্যেকটারই কিন্তু 4টা 5টা করে কালার পাবেন আপনারা।
জি জি, প্রত্যেকটা মডেল।
জি, প্রত্যেকটা মডেলের 5টা করে কালার পাবেন বা 4টা করে অনেকগুলাতে। জি দেখেন প্রত্যেকটার এই যে দেখেন সেলোয়ারের সাথে কিন্তু আপনার ওড়নাটার কম্বিনেশনটা রাখছে আপনার, দেখেন এই যে দেখেন ওড়না এবং জামার কম্বিনেশনটা আপনার এই যে ওড়নার সাথে রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং রাখছে।
আসলে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটাই সুন্দর ভাইয়া, কোনোটাই মিস দিবেন না। প্রত্যেক সব চেষ্টা করবেন প্রত্যেকটা ডিজাইন থেকে নেয়ার, প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ।
এগুলো আপনি চোখ বন্ধ করে 100-200 টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা,
কারণ 420 টাকা ভাই, একটা সিম্পল একটা প্রিন্টের ছোট যেগুলো আর পাটে সেগুলো কিন্তু একটা 500 টাকা 600 টাকা দাম।
জি জি, মালগুলো আরামসে 500 550 টাকা
এটা জি অবশ্যই একদম চোখ বন্ধ করে সেল করতে পারবেন। এই ডিজাইনটা থেকেও দেখালাম, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই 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 চমৎকার। এই দেখেন, এই একটা ডিজাইন দেখাই,
যেটা অনেক সুন্দর।
এটা হচ্ছে হাতের কাপড়টা, এটা হচ্ছে গলার ডিজাইন। এটা দেখেন একদম ফ্রি সাইজ ভাইয়া, যে কোনো আসলে হেলদি হোক যেরকমই হোক এটা কিন্তু আসলে ব্যবহার করতে পারবে। কাপড় লং বলেন অনেকে, এখন কিন্তু সবাই আসলে লং খোঁজে, তো এটা কিন্তু খুবই যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া রয়েছে। এই যে দেখেন ওড়নাটা, এটার আবার ওড়নাটা দেখেন খুব সুন্দরভাবে ওভারলক করা আছে ভাইয়া, খুবই চমৎকার।
জি জি,
কালামকারী থ্রি পিস মাত্র 420 টাকা পিস, শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, আপনার ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মাল ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা দিতে পারবেন, আপনারা হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। যার যেটা পছন্দ আপনারা মালগুলো নিয়ে ফেলুন। আর রং সুতে কোনো প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত, একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। এবং আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা হচ্ছে আমাদের চ্যানেলের ভিতরে যে ভিডিও দেখে আসতে পারেন, না হলে আমাদের কাছে ডাইরেক্ট হচ্ছে কল দিয়ে হচ্ছে কথা বলে নিয়ে মালগুলো নিতে পারেন। তো দেরি না করে এখনই কল করুন আর মালগুলো নিয়ে ফেলুন। আর ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে, এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পরিবার হয়ে যান। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।